ভিউয়ার্স, আজকে আমি সহজ একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, পেঁয়াজের বেরেস্তা রেসিপি। পেঁয়াজের বেরেস্তা আমরা সবাই করতে পারি। তো আমি সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে সংরক্ষণ পদ্ধতিতে এটা আপনাদের সাথে শেয়ার করব। তো বড় একটা কড়াইয়ে নিয়েছি আমি, পর্যাপ্ত তেল দিলাম। আর এখানে আমি নিয়েছি 1 কেজি পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। আর পেঁয়াজের মুখে যে মোটা অংশ থাকে, যে এগুলো আমি আপনাদের দেখানোর জন্য উপরে রেখেছি। এই অংশগুলো কিছুতে ইউজ করা যাবে না, এটা ফেলে দিতে হবে। এটা আমি ফেলে দিয়ে পেঁয়াজগুলো স্লাইস করে নিয়েছি। আর এদিকে তেল আমি হাইটে গরম হতে দিছি। আর পেঁয়াজগুলো এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। আমার যতদূর সম্ভব আমি স্লাইস করে নিয়েছি, এর বেশি আমি আর পারি না। তো যাই হোক, হাই হিটে তেল গরম হয়ে এসছে, সবগুলো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। অনবরত নেড়ে চেড়ে এই কাজটি করতে হবে। এখানে কোনোভাবেই ইন্ডিয়ান পেঁয়াজ ইউজ করা যাবে না। বাংলাদেশি যেটা ড্রাই অনিয়ন, শুকনা পেঁয়াজ সংরক্ষণের ক্ষেত্রে এই পেঁয়াজটি ইউজ করতে হবে। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে হাই হিটে এটা প্রিপেয়ার করতে হবে। তো এভাবে গোল্ডেন কালার হয়ে আসলে চুলার লো হিটটা মিডিয়ামে দিতে হবে। আর এভাবে ব্রাউন কালার ধরে আসলে একেবারে চুলা অফ করে দিতে হবে। তেলের যে গরম আছে, এই গরমের মধ্যে বাকি কাজটা সম্পূর্ণ হবে। তো আমি চুলারটা অফ করে দিয়েছি। এভাবে নেড়ে চেড়ে আর একটু গোল্ডেন কালার করে নেব। আমার পেঁয়াজের বেরেস্তা হয়ে এসছে। তো আমরা যারা রাঁধুনি ব্যস্ত, হাতে সময় থাকে না, এভাবে এই রেসিপিটা আমরা ফলো করতে পারি। অনেক সময় রান্নার ক্ষেত্রে বেঁচে যায়। তো আমি পেঁয়াজগুলো একটা গামলায় তুলে নিচ্ছি নিচে টিস্যু দিয়ে, আর অতিরিক্ত তেলটা এই টিস্যু শোষণ করে নিয়েছে। এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে সংরক্ষণ করতে হবে। 7-8 ঘন্টা পর আমি এসেছি, 7-8 ঘন্টায় আমার পেঁয়াজটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে এসছে। মাশাআল্লাহ, গোল্ডেন কালার আমি যেরকম চেয়েছি সেরকম হয়েছে, আর অনেক ক্রাঞ্চি হয়েছে, মুসমুসে। তো পারফেক্ট একটা পেঁয়াজের রেসিপি এভাবে ফলো করলে আমরা পেতে পারি। এভাবে এটা আমি সংরক্ষণ করে ব্যবহার করব, 2-3 মাস এভাবে ব্যবহার করা যায়। তো এরকম একটা এয়ারটাইট কন্টেনারে আমরা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে সংরক্ষণ করব। ডিপ ফ্রিজে রেখে এটা অনেক দিন ব্যবহার করা যায়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।